অবশেষে নিজের পদ থেকে পদত্যাগ করলেন কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। লোক সংস্কৃতিকে আরও বেশি জনপ্রিয় করে তুলতে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের উদ্যোগে চলছে রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা। তুফানগঞ্জ দুই নং ব্লকে হলো এই অনুষ্ঠান। ইডি কাণ্ডকে হাতিয়ার করে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। কোচবিহার জেলা জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ আন্দোলন।
অভিষেকের নির্দেশে শেষ পর্যন্ত পদত্যাগ করলেন কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। আগামী তেরোই জানুয়ারি তলবি সভা হবে বলে জানান আমিনা আহমেদ। বিষ্ণুব্রত বর্মন ফাউন্ডেশনের পক্ষ থেকে শুরু হওয়া ক্রিকেট টুর্নামেন্টের আজকের খেলায় চিতামারি বিহার এবং জাবেদ ক্রিকেট একাডেমির মধ্যে খেলাটি হয়। খেলায় জয়লাভ করে জাবেদ ক্রিকেট একাডেমি। বিমান পরিষেবাকে চালু রাখতে কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে কথা বলবেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। দুদিনের সফরে কোচবিহার এসে চায় পে চর্চায় অংশ নিলেন বিজেপির রাজ্য নেতা দিলীপ ঘোষ। শনিবার তিনি প্রাতঃভ্রমণ করেন কোচবিহার সাগরদিঘি চত্বরে।